কফির কাপে মেঘলা সাড়ে সাত, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা। অলস ডালা আবার বলতে চায়, শীতের খামে পরেশ মাখানো শ্রেষ্ঠ। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। সাত পাঁচ ভেবে সময় ঠাহর করে বসন্ত আজ তোমার সাথে আড়ি। একলা ফিরে ইলেকট্রিকের তারে, চোখের ভাঁজে অবুঝ কিছু জল। শীতের দেশেও ঘাস বালিশে আসে মন চোরা যত অবাধ্য মিসড কল। আঁকা বাঁকা আলো রেখার বুকে ইচ্ছেগুলো পাইন গাছের সারি। অচেনা পথে অচিন পাখি সেজে বসন্ত আজ তোমার সাথে আড়ি। এবার যদি বৃষ্টি বিকেল আসে কিংবা যদি মাতাল সন্ধে নামে, বরফ পাঠাবে বুনো ফুলের মালা। বসন্তকে রামধনু রাঙা খামে আমার তো কাজ গল্প বলে চলা। ইচ্ছেগুলোর বেজায় বাড়াবাড়ি, পাহাড়ি শীতের রঙের বাহার দেখে বসন্ত আজ তোমার সাথে আড়ি।